বন্ধুরা, আপনারা তো মাটির তৈরি মৃন্ময়ী দুর্গা প্রতিমা প্রচুর দেখেছেন, কিন্তু পটের চিত্রে আঁকা দুর্গা প্রতিমা দেখেছেন কি? দেখতে হলে আপনারা আসুন রাজবলহাটের কুলিয়াড়া গ্রামে। এখানে রায় পরিবারের পটে চিত্রে আঁকা দুর্গা প্রতিমা পূজিতা হন। বহু প্রাচীনকালে এখানেও মৃন্ময়ী মাটির তৈরি দুর্গা প্রতিমা পূজিতা হতেন। কেন মাটির প্রতিমা থেকে পটের প্রতিমা হলো সেসব জানতে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত বড় ভিডিও দেখুন। আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat মোবাইল টিভি। ধন্যবাদ।